হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের 78 নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের ভুতুড়ে ঘটনাটি আমাকে সৌমাল্য বোস পাঠিয়েছেন সোদপুর থেকে। উনি আমাদের চ্যানেলের নিয়মিত শ্রোতা। প্রথমেই আমি সৌমাল্য বাবুকে এত ভয়ঙ্কর একটা সত্য কাহিনী শেয়ার করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ঘটনাটি ওনাদের পারিবারিক, গত বছর সেপ্টেম্বর মাসের। কাহিনীটি মন দিয়ে শোনার অনুরোধ রইল। সৌমাল্যবাবুর দিদির সাথে ঘটনাটি ঘটেছিল। ঘটনাটা শুরু থেকে বলি, তাহলে তোমাদের সহজেই বুঝতে সুবিধে হবে। সৌমাল্যবাবুর দিদি সুপর্ণা দেবীর সাথে অন্য একটি মেয়ে কাবেরী দেবীর পরিচয় সেই উচ্চ মাধ্যমিক পড়াশুনো করা থেকেই। কাবেরী দেবী, পুরো নাম কাবেরী মজুমদার, থাকতেন সোদপুরেরই একটা কলোনি অঞ্চলে। বাড়ির একমাত্র মেয়ে হওয়া সত্ত্বেও কাবেরী দেবীদের আর্থিক অসচ্ছলতার কারণে ওনার পড়াশুনোতে তার প্রভাব পড়তে আরম্ভ করে। উনি পড়াশুনোতে বরাবরই খুব ভালো হওয়ার কারণেই ব্যাচে পড়তে গেলে শিক্ষকরা ওনার কাছ থেকে কোনো রকম ফিজ নিতেন না। এদিকে সুপর্ণা দেবীও ওনাকে নানানভাবে সাহায্য করতে থাকেন। সুপর্ণা দেবীও পড়াশুনোতে ভালো ছিলেন। ওনাদের বন্ধুত্ব গাঢ় হতে থাকে আরও একটি বিশেষ কারণে, আর সেটা হলো যে দুজনেই ডাক্তার হতে চাইতেন ভবিষ্যৎ পেশা হিসেবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা ও জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় দুজনেই দক্ষতার সাথে উত্তীর্ণ হন। যদিও ওই দুই বান্ধবীর দুটি ভিন্ন মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পড়াশুনো করতে হচ্ছিল, তবুও সময় পেলেই দুজন ফোনে কথা বলে নিয়ে নিজেদের যথাসম্ভব হালকা করে নিতেন। কথায় বলে না যে সৎ ইচ্ছে ও আগ্রহ থাকলে ভগবানও সেই ইচ্ছেতে বাধা দেবার সাহস করেন না। ওদের বন্ধুত্বও ছিল সেরকমই সৎ ও আন্তরিক।
কোর্স কমপ্লিট করে ইন্টার্নশিপ কমপ্লিট করেন ভিন্ন ভিন্ন মেডিকেল কলেজ থেকে। অদ্ভুতভাবেই দুজনে সরকারি জুনিয়র ডাক্তার হিসেবে জয়েন করেন কলকাতার এক নামী হাসপাতালে। হাসপাতালের নামটা এখানে বিশেষ কারণেই বলছি না। সেই হাসপাতালে বিভিন্ন শিফটে ডিউটি করা, সময় পেলেই পুরনো গল্পের ঝুলি খোলা, নির্ভেজাল আড্ডা মারা ইত্যাদি ছিল তাদের জীবনে বেঁচে থাকার মূল আধার। এভাবেই বেশ কয়েক বছর কেটে যায়। সুপর্ণা দেবীর সাথে ওই হাসপাতালেরই এক জুনিয়র ডাক্তারের আগে থেকেই আলাপ ছিল। উনি অবশ্যই এই দুই জুনিয়র ডক্টরের থেকে অল্প কয়েক বছরের সিনিয়র ছিলেন। ওনার নাম ছিল ডক্টর দীপক বোস। আমি নামটা একটু অন্য নাম দিলাম সেই ভদ্রলোকের, এটা ওনার অরিজিনাল নাম নয়। ওনার সাথে সুপর্ণা দেবীর বেশ কয়েক বছরের আন্তরিকতা প্রেমে পরিণত হয় এবং তা চূড়ান্ত পরিণতি পায় বিয়েতে। কি অদ্ভুত গভীর ছিল সুপর্ণা দেবী ও কাবেরী দেবীর বন্ধুত্বের সম্পর্ক, তোমরাই ভেবে দেখো বন্ধুরা। কারণ সেই বিবাহ চূড়ান্ত হবার আগেই ওই দুই বন্ধু রীতিমতো একটা মিটিং করলেন, যাতে বিয়ের পরও তাদের বন্ধুত্বে বিচ্ছেদের ছোঁয়া কখনোই না আসে। বিয়ে সম্পন্ন হয় দুই বাড়ির সহমতেই। বিয়ের পর সুপর্ণা দেবীর স্থায়ী ঠিকানা ওনার শ্বশুরবাড়ি হলেও কর্মসূত্রে ওই হাজব্যান্ড ওয়াইফকে একই হসপিটালে চাকরি করতে আসতে হতো। প্রায় সারাটা দিন গাধার খাটনি খেটে ডিউটি শেষ হলে পর শ্বশুরবাড়ি ফিরতে হতো ওনার হাজব্যান্ড এর সাথে। ওই হাজব্যান্ড ওয়াইফ একই হসপিটালে একই শিফটে কাজ করতেন। অতএব কাবেরী দেবীর সাথে সুপর্ণা দেবীর পুরনো বন্ধুত্বটা অটুট থেকে যায়। সময়ের ঘাত প্রতিঘাতেও আরও মজবুত হয়ে ওঠে সেই সম্পর্ক। হঠাৎ একদিন কাবেরী দেবী হাসপাতালে আসেননি। সেই অনুপস্থিতি যখন 3 দিনে গিয়ে ঠেকে, সুপর্ণা দেবীর মনে কু ডাকতে আরম্ভ করে। উনি সুপার এর কেবিনে গিয়ে যখন জিজ্ঞাসা করে জানতে পারেন প্রকৃত কারণ, ওনার পায়ের নিচের মাটি সরে যায়।
কারণটা তোমরাও শোনো বন্ধুরা। কাবেরী দেবী শেষ 10-12 দিন ধরে কাজে এনার্জি পাচ্ছিলেন না, গা হাত পা ব্যথা ছিল ওনার, বমিও করেছিলেন কয়েকবার। কিছু একটা সন্দেহ করে ব্লাড টেস্ট করা হয়। কি জানা যায় জানো বন্ধুরা? ওনার লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার হয়েছে, তাও আবার লাস্ট স্টেজ। খবরটা শোনা মাত্রই ওনার পরিবারের সদস্যরা ওনাকে দক্ষিণ ভারতের ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজে নিয়ে যান। সেখানে যাওয়ার কারণেই উনি চাকুরিতে ইস্তফা দিয়ে পরিবারের সদস্যদের সাথে দক্ষিণ ভারত চলে গিয়েছিলেন। উনি হয় সুপর্ণা দেবীকে বলার সময় ম্যানেজ করতে পারেননি অথবা বলতে চাননি, পাছে সুপর্ণা দেবী সহ্য না করতে পেরে মানসিকভাবে ভেঙে পড়েন। কারণটা যাই হোক না কেন, সত্য তো আর চাপা থাকে না। সুপর্ণা দেবী ওই কারণ শুনে মানসিকভাবে ভেঙেই পড়েন। এই দুঃখের মাঝেও একটা আনন্দ সংবাদ তোমাদের শোনাই, আর তা হলো যে সুপর্ণা দেবী সন্তান সম্ভবা অর্থাৎ প্রেগন্যান্ট ছিলেন। ওনাকে ওই হাসপাতালেরই একটি এসি কেবিনে অ্যাডমিট করা হয়। যেদিন রাতে সুপর্ণা দেবীর সিজার করা হয়, সেদিন ভোর রাতের দিকে ওনার অল্প অল্প করে জ্ঞান ফিরতে আরম্ভ করে। উনি আবছা দেখছিলেন সবকিছুই। উনি ইশারা করে নার্সকে জল দিতে বললেন, তবে সব নার্সরাই তখন ঘুমের দেশে। হঠাৎ একটা ঠান্ডা স্পর্শ সুপর্ণা দেবী ওনার কপালে অনুভব করেন। সেই ঠান্ডা স্পর্শটা ওনার বেশ চেনা। পূর্বেও ছোটখাটো অসুখে উনি ওই স্পর্শটাই অনুভব করেছেন বারবার। কিন্তু সেটা তো ছিল কাবেরী দেবীর, আর এটা এটা কার? কোন ডাক্তারের? তবে সে কে? সুপর্ণা দেবী বহু কষ্ট করে ভেবে দেখার চেষ্টা করেন যে কাবেরী দেবীর কি ওই রকম একটা প্রাণঘাতী অসুখের হাত থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে কাজে আবার যোগ দেওয়া সম্ভব। সেই রহস্যময়ী নারী ডাক্তারের পোশাকে গলায় স্টেথোস্কোপ লাগিয়ে সুপর্ণা দেবীর বেডের সামনেই দাঁড়ানো। সুপর্ণা দেবী ওই আবছা নারী মূর্তির মুখের দিকে তাকিয়েই ওনার স্বর্গ মর্ত পাতাল এক হয়ে যায়। এ তো কাবেরী। তবে কাবেরী কি এখন সুস্থ? ও আবার কাজে যোগ দিয়েছে?
এর থেকে আনন্দের খবর আর কী বা হতে পারে? সুপর্ণা দেবী সাত পাঁচ ভাবছেন। উনি কিছু বলতে চেষ্টা করছেন দেখে সুপর্ণা দেবীকে কথা না বলার ইশারা করেন ওই রহস্যময়ী। আবার সুপর্ণা দেবী ওনার কপালে বহু চেনা শীতল স্পর্শ অনুভব করেন। কখন যে দুই চোখের পাতায় ঘুম নেমে এসেছিল উনি বুঝতেই পারেননি। পরের দিন সকালে ডক্টর রাউন্ডে এলে উনি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেন কাবেরী দেবীর বিষয়ে। ওই ডাক্তারবাবুও ওনার কলিগ ছিলেন। ওই ডাক্তারবাবু সুপর্ণা দেবীকে বলেন, থাক না ওসব কথা, পরে না হয় এক সময় ওইসব নিয়ে আলোচনা করা যাবে। সুপর্ণা দেবী অধিক পীড়াপিড়ি করাতে উনি যা বলেন বন্ধুরা, তা তোমরা শুনলেও বিশ্বাস করতে পারবে না। উনি বলেন, গতকাল বিকেল 5টা নাগাদ কাবেরী দেবী ওনার সোদপুরের বাড়িতেই মারা যান। সুপর্ণা দেবী চাপা উত্তেজনাপূর্ণ কণ্ঠে বলে ওঠেন, কি কি সব বলছেন? এ কি করে সম্ভব? উনি তো আমাকে আর আমার বেবিকে আজ ভোর রাতে রাউন্ডে এসে দেখে গেলেন। আমার মাথায় ওনার শীতল হাতের স্পর্শ দিলেন। এই সবই কি ভুল, মিথ্যে? ওই ডাক্তারবাবু সুপর্ণা দেবীকে বললেন, আপনি বিশ্রাম নিন, পরে রাউন্ডে এসে দেখে যাব, কেমন? ও, আপনার কন্যা সন্তান হয়েছে, কনগ্রাচুলেশন। আপনার হাজবেন্ড ডিউটি সেরেই আসছেন, মেয়ের তো একটা নাম রাখতে হবে নাকি? সুপর্ণা দেবী আপন মনেই বলে উঠলেন, আসলে কেউ যেন সেই মুহূর্তে সুপর্ণা দেবীর মধ্যে ভর করে ওনাকে দিয়ে বলিয়ে নিলেন, কাবেরী। বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে লাইক করো, যতটা সম্ভব শেয়ার করা যায় সেটা করো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো, এটাই অনুরোধ। শুভরাত্রি, গুড নাইট। তোমাদের রাত শুভ হোক।